প্রাচীন যুগের একসময় রাজা সাইদুন রাজপ্রাসাদ থেকে বেরিয়ে শিকারের উদ্দেশ্যে এক ঘন অরণ্যের ভিতর দিয়ে পথ চলছিলেন। শিকারের নেশায় তিনি গভীর বনে ঢুকে যান। হঠাৎ করেই তার চোখে পড়ে এক বিস্ময়কর দৃশ্য। দুটি সাপ একে অপরের সঙ্গে ভীষণভাবে ঝগড়া করছে। এর মধ্যে একটি সাপ ছিল কালো, অন্যটি ছিল সাদা। রাজা গভীর মনোযোগে দেখতে লাগলেন, কালো সাপটি একের পর এক হিংস্র আক্রমণ চালিয়ে যাচ্ছে সাদা সাপটির ওপর। সাদা সাপটি ছিল দুর্বল ও ক্লান্ত, আত্মরক্ষা করার শক্তিও যেন আর অবশিষ্ট নেই। এই করুণ দৃশ্য দেখে রাজার অন্তরে মমত্ব বোধ জেগে উঠল। তিনি আর দেরি না করে সঙ্গে থাকা ধনুক থেকে একটি তীর ছুঁড়ে মারলেন সেই ভয়ঙ্কর কালো সাপটির দিকে। তীর বিদ্ধ হয়ে কালো সাপটি ঘটনাস্থলেই নিস্তেজ হয়ে গেল। কিন্তু সেদিনের সেই সাহসী কাজের পর মুহূর্তেই ঘটে গেল এক অভাবনীয় এবং অলৌকিক ঘটনা। রাজা সাইদুনের চোখের সামনে সেই সাদা সাপটি ধীরে ধীরে তার প্রকৃত রূপ পরিবর্তন করে এক মানব আকৃতি নিল। এই অদ্ভুত দৃশ্য দেখে রাজার মন ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি কিছুক্ষণ আতঙ্কিত হয়ে রুদ্ধশ্বাস দাঁড়িয়ে রইলেন। তখন ওই মানুষাকৃতি সাপটি রাজার মন শান্ত করার জন্য বলল, মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি সাপ নই, আবার মানুষও না। আমি আসলে জিন জাতির একজন। আমরা আমাদের প্রকৃত রূপ গোপন রেখে সাপের আকারে এই অরণ্যে ঘুরে বেড়াই। আপনি আমার জীবন রক্ষা করেছেন, এজন্য আমি আপনার প্রতি গভীর কৃতজ্ঞ। রাজা কিছুটা স্বস্তি পেয়ে তাকে প্রশ্ন করলেন, কিন্তু কালো সাপটি কেন আপনাকে আক্রমণ করছিল? সে কি আপনাকে মারার চেষ্টা করছিল? জিনটি উত্তর দিল, আমি আসলে জিন জাতির এক বাদশাহ। আমার একটি কন্যা আছে যার নাম সারাবিল। সে অতীব সুন্দরী। আমার এক মন্ত্রী আমার কন্যাকে বিয়ে করতে চাইছিল, কিন্তু আমি তার সেই প্রস্তাব অগ্রাহ্য করেছি। এতে সে আমার প্রতি রাগান্বিত হয়ে আমাকেই গভীর জঙ্গলে নিয়ে এসে আক্রমণ করেছিল। আমার প্রাণ নিধন করে সিংহাসন দখল করার পরিকল্পনা ছিল তার। একই সঙ্গে আমার কন্যাকেও সে নিজের হাতের মুঠোয় আনতে চাইছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আপনি এসে আমাকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করলেন। জিনটির কথা শুনে রাজা সাইদুন গভীর চিন্তায় ডুবে গেলেন। তার মনে এক অদ্ভুত চিন্তা জেগে উঠল, জিন জাতির মধ্যেও কি এমন রাজত্ব, ষড়যন্ত্র আর প্রতিদ্বন্দ্বিতার জাল বিস্তৃত? তার চাহনিতে এই প্রশ্নের ছাড়ে দেখে জিনটি আবারও বিনয়ের সঙ্গে বলল, মহারাজ, আপনি আমার জীবন রক্ষা করেছেন, আমি চিরকাল আপনার কৃতজ্ঞ থাকব। বলুন, আপনার জন্য কি করতে পারি? আপনি যা চাইবেন আমি তা উপহার হিসেবে প্রদান করব। রাজা সাইদুন মৃদু হেসে বললেন, আপনার এই উদারতা সত্যি প্রশংসার যোগ্য, কিন্তু আমি নিজেও একজন রাজা। আমার ধন মান প্রতিপত্তির কোনো অভাব নেই, তাই আমার চাওয়া পূরণ করাটা তেমন সহজ কাজ নয়। জিনটি দৃঢ়ভাবে বলল, হে সম্মানিত রাজা, আপনি শুধু একটি ইচ্ছার কথা বলুন, আমি আপনাকে কথা দিচ্ছি যে কোনো উপায়ে আমি সেটি পূর্ণ করব। রাজা তখন কৌশলে তার অন্তরের ইচ্ছা প্রকাশ করলেন, আমার ধনসম্পদের প্রয়োজন নেই, তবে আপনার কন্যা সারাবিলের সৌন্দর্য আর মহিমার কথা শুনে আমি মুগ্ধ। আমি চাই আপনি তাকে আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিন।
এই কথা শুনে জিনটি কিছুক্ষণের জন্য নিথর হয়ে গেল। তার চোখে মুখে চিন্তা আর দোটানা। কিন্তু সে কথা দিয়েছে, আর একজন রাজকীয় জিনের জন্য প্রতিশ্রুতি কখনোই ভঙ্গ করা যায় না। অবশেষে সে ধীরে ধীরে বলল, ঠিক আছে, যেহেতু আমি প্রতিশ্রুতি দিয়েছি তাই আপনাকে তা দিতে বাধ্য, কিন্তু এতে একটি শর্ত থাকবে। রাজা মনোযোগ দিয়ে শুনলেন। আমার কন্যা সারাবিল, সে জিন জাতির সন্তান। তার আচরণ, চালচলন, এমনকি দৈনন্দিন অভ্যাসও মানুষের মতো নয়। হয়তো তার কিছু কর্মকাণ্ড আপনার কাছে অদ্ভুত বা অস্বাভাবিক মনে হবে, কিন্তু আপনি তাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। তার কাজকর্ম বা ব্যবহারের কোনো ব্যাখ্যা জানতে পারবেন না। যদি কখনো প্রশ্ন করে ফেলেন, সে মুহূর্তে সে আপনাকে চিরতরে ছেড়ে চলে যাবে। তখন পৃথিবীর কোনো শক্তিই তাকে আর ফিরিয়ে আনতে পারবে না। রাজা সাইদুন কিছুক্ষণ নীরব থেকে বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি একজন রাজার মতোই কথা রাখব। আপনার কন্যা যেমনই হোক না কেন, আমি তার সবকিছু মেনে নেব। রাজা সেই জিন রাজকন্যাকে বিয়ে করলেন। রাজপ্রাসাদে নিয়ে এলেন ভালোবাসা আর স্বপ্নের নতুন অধ্যায় শুরু করতে। দিনগুলো যেন স্বর্গের মতো কাটছিল তাদের। একসময় তাদের ঘরে এক ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। রাজা যেন খুশিতে পাগল হয়ে গেলেন। এমন আনন্দ আগে কখনো আসেনি তার জীবনে। কিন্তু সুখ তো চিরস্থায়ী নয়। একদিন রাজা তার স্ত্রী ও পুত্রকে নিয়ে রাজ্যের সীমান্তে অবকাশ যাপনে গিয়েছিলেন। সেই পথে হঠাৎই জঙ্গলের গা থেকে বেরিয়ে এলো এক বিশাল রক্তচক্ষু বিশিষ্ট কালো বাঘ। আর তখন যেন মাথায় বাজ পড়ল। রাজার প্রিয়তমা স্ত্রী নিজ হাতে পুত্রকে তুলে দিল সেই বাঘের কাছে। বাঘটি মুহূর্তে শিশুটিকে মুখে নিয়ে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেল। রাজা নিথর হয়ে গেলেন, বাকরুদ্ধ। কি দেখলেন তিনি? কিভাবে সম্ভব? তবু তিনি স্ত্রীর ওপর কোনো রাগ দেখালেন না, একটুও প্রশ্ন করলেন না। ভালোবাসার কাছে সব হার মানে। সময় গড়ালো, শোক ভুলে আবার আলোর আশায় বুক বাঁধলেন রাজা। এবার তাদের কোল জুড়ে এলো এক কন্যা সন্তান। রাজা আবার জীবনের স্বাদ পেতে লাগলেন, কিন্তু সেই স্বাদও দীর্ঘস্থায়ী হল না। একরাতে রাজা আচমকা ঘুম থেকে উঠে দেখলেন স্ত্রী ও কন্যা পাশে নেই। উদ্বিগ্ন হয়ে খুঁজতে লাগলেন পুরো প্রাসাদ। অবশেষে পাশে থাকা এক কক্ষে গিয়ে দেখলেন স্ত্রীর সামনে আগুন জ্বলছে, আর সেই আগুনে তারই কন্যাকে ধরা অবস্থায় দাঁড়িয়ে আছে সে। রাজা স্তম্ভিত। স্ত্রীর চোখে ছিল না কোনো অনুশোচনা, বরং ছিল রহস্যময় এক শীতলতা। তিনি দেখলেন তার কন্যা সেই আগুনে ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে গেল। রাজা ভেতরে ভেঙে পড়লেন, বুকের মধ্যে আগুন জ্বলে উঠল। তবু মুখে কিচ্ছু বললেন না। প্রেম তাকে আবারও মৌন বানিয়ে দিল। এভাবেই একের পর এক হৃদয় বিদারক ঘটনা ঘটে যাচ্ছিল। এরই মাঝে রাজ্যের সৈন্যরা একটি বড় যুদ্ধে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই রাতেই রাজার স্ত্রী চুপিসারে সৈন্যদের শিবিরে গিয়ে সেখানে সংরক্ষিত সমস্ত পানি মাটিতে ঢেলে দিলেন। এক ফোঁটা শব্দ করলেন না, চলে এলেন নিঃশব্দে। কিন্তু ভাগ্যক্রমে এক সতর্ক সৈন্য ঘটনাটি দেখে ফেলেছিল। পরদিন সকালে সে ছুটে এলো রাজার কাছে এবং বলল, মহারাজ, আপনাকে দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, আপনার স্ত্রী গতরাতে আমাদের সব পানির ভাণ্ডার নষ্ট করে দিয়েছে। যুদ্ধে যাবার আগে যদি পানি না থাকে, আমরা শত্রুর হাতে হারব। আপনার সবচেয়ে বড় শত্রু হয়তো বাইরে নয়, ঘরের মধ্যেই লুকিয়ে আছে। এইবার আর রাজা নিজেকে থামিয়ে রাখতে পারলেন না। খুব কষ্ট আর বিস্ময়ের মিলিত ঝড় উঠল তার হৃদয়ে। তিনি স্ত্রীর মুখোমুখি হয়ে ধীরে গর্জে উঠলেন, এতদিন ধরে সব সহ্য করেছি, সন্তানের মৃত্যু, আগুনে পোড়া, আজ সৈন্যদের মৃত্যুর ফাঁদ। তুমি কি সত্যি আমার সর্বনাশ চাও? আজ বলো, সত্য বলো, তুমি এসব করছো কেন? স্ত্রী চুপ করে তার চোখে চোখ রাখলেন আর মৃদু কণ্ঠে বললেন, মহারাজ, আজ আপনি প্রশ্ন করেছেন, তাই আপনাকে সত্য বলতে বাধ্য হচ্ছি। আমাদের মধ্যে যে সম্পর্ক ছিল আজ সেটি শেষ হবে। তবে যাবার আগে আমি সব ব্যাখ্যা দিয়ে যাব। আমি জানি আপনার হৃদয় ভেঙে যাবে, তবুও সত্য আড়াল করা যাবে না। রাজা স্তব্ধ, কিছুটা গর্জে উঠেই বললেন, তবে বলো, এতদিন ধরে আমি যে যন্ত্রণা পুষে রেখেছি তার প্রতিটির উত্তর চাই আমি আজ। স্ত্রী এবার আস্তে করে মাথা নাড়লেন। সেদিন যখন আমি আমাদের পুত্রকে বাঘের কাছে দিয়েছিলাম, তুমি জানো না, সেটি কোনো বাঘ ছিল না, সেটি ছিল আমার ছোট ভাই। জিনেদের রূপ বদলানো একটা বিশেষ ক্ষমতা আছে। আমার পিতামাতা আমাদের সন্তানকে একবার দেখতে চেয়েছিলেন, তাই ভাই এসে তাকে নিয়ে গিয়েছিল। কিন্তু হায়, সেখানে গিয়ে শিশুটি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং মৃত্যুবরণ করে।
আর দ্বিতীয় ঘটনাটি হল, আমি আপনার কন্যাকে আগুনে দিয়েছিলাম ঠিকই, কিন্তু সে আসলে পড়েনি। এটি ছিল এক জাদুকরী কৌশল, যার মাধ্যমে তাকে আমি আমার মা বাবার কাছে পাঠিয়ে দিই, এক গোপন নিরাপদ আশ্রয়ে। সে আজও জীবিত এবং আমার প্রিয় মা বাবার কাছে লালিত পালিত হচ্ছে। আপনি তাকে চিনতেই পারবেন না, সে এখন অনেক বড় হয়েছে। আমি যখন এই রাজ্য ত্যাগ করব, তার আগে অবশ্যই আপনার কন্যাকে সুস্থ ও নিরাপদভাবে আপনার কাছে ফিরিয়ে দেব ইনশাল্লাহ। এবার আসি তৃতীয় ঘটনায়। আমি যে আপনার সৈন্যদের পানি ফেলে দিয়েছিলাম তা কোনো বিদ্রোহের অংশ ছিল না, বরং এটি ছিল একটি গোপন ষড়যন্ত্র রুখে দেবার প্রচেষ্টা। আপনার বাহিনীর এক সদস্য ছিল আসলে শত্রুপক্ষের গুপ্তচর। সে আপনার সৈন্যদের পানির মটকাগুলিতে বিষ মিশিয়ে রেখেছিল, যাতে সকল সৈন্য সেই পানি পান করে মৃত্যুবরণ করে এবং আপনার বাহিনী একবারে ধ্বংস হয়ে যায়। আমি সেই ষড়যন্ত্র বুঝতে পেরে রাতের আধারে গিয়ে সমস্ত বিষাক্ত পানি ফেলে দিই আপনার সুরক্ষার জন্য, আপনার সেনাদের জীবনের জন্য। স্ত্রীর থেকে এই সত্যগুলো শোনার পর রাজা সাইদুন নিঃশব্দ হয়ে গেলেন। বিস্ময়ে তার ঠোঁট কেঁপে উঠল, কিন্তু চুক্তি অনুযায়ী তার কিছুই করার ছিল না। তিনি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। শেষ পর্যন্ত রানী সারাবিল তাদের কন্যাকে রাজদরবারে এনে রাজার হাতে তুলে দিলেন। তারপর এক দীর্ঘশ্বাস ফেলে তিনি রাজ্য ছেড়ে চিরদিনের জন্য চলে গেলেন। সেই কন্যা থেকে গেল রাজপ্রাসাদে রাজার একমাত্র উত্তরসূরি হয়ে। কিছু বছর পর রাজা সাইদুন ইন্তেকাল করলেন। রাজ্যের প্রজাগণ একত্রে পরামর্শ করে সর্বসম্মতিক্রমে রাজার একমাত্র কন্যাকে সিংহাসনে বসালেন। তিনি রাজার মতোই প্রজাদের স্নেহ ও কল্যাণে মনোনিবেশ করলেন। এই মহিয়সী রানীকেই আমরা আজ রানী বিলকিস নামে চিনি। এদিকে একদিন হযরত সুলাইমান (আ) রাজসিংহাসনে বসে শাসনকার্য পরিচালনা করছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন আকাশে অসংখ্য পাখি তার মাথার উপর পাখা মেলে ছায়াদান করছে, কিন্তু তার প্রিয় পাখি হুদহুদ কোথাও দেখা যাচ্ছে না। তিনি খোঁজ নিতে বললেন, কিন্তু সেও কোথাও নেই। তখন নবী সুলাইমান (আ) দুঃখ ও ক্রোধ মিশ্রিত কণ্ঠে বললেন, হুদহুদ নিশ্চয়ই অনুপস্থিত হয়েছে কোনো গুরুত্বহীন কারণে, কিংবা সে হয়তো অবাধ্য হয়ে গেছে। যদি তার যুক্তিসঙ্গত ব্যাখ্যা না থাকে, তবে আমি তাকে কঠিন শাস্তি দেব, হয় জবাই করব নতুবা বন্দী করব। তিনি তখন একাব নামক এক শক্তিশালী দৈত্যকে ডেকে বললেন, তুমি হুদহুদকে খুঁজে আনো। একাব দ্রুত গগনে উড়ে চলল। কিছুদূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হল। একাব হুদহুদকে বলল, শাওয়াইনশা রাগান্বিত, যদি তোমার কাছে ভালো কোনো সংবাদ না থাকে তবে তুমি কঠিন বিপদের সম্মুখীন হবে। হুদহুদ আত্মবিশ্বাস নিয়ে বলল, ভয় নেই ভাই, আমি এমন এক গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছি যা শুনলে শাওয়েনশাহ খুশিতে গলগদ হয়ে যাবেন। চলো, আমি নিজেই তার সামনে গিয়ে সব ব্যাখ্যা দেব। দুজন একসাথে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে ফিরে এলো। হুদহুদ নবীর সামনে গিয়ে বিনীত ভঙ্গিতে মাথা নিচু করে বলল, হে আল্লাহর নবী, আমি এমন এক সংবাদ এনেছি যা আপনার রাজ্য ও নবুয়তের দায়িত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী সুলাইমান আলাইহিসসালাম এবার কোমল কণ্ঠে বললেন, শোনাও হে হুদহুদ, কি এমন গুরুত্বপূর্ণ সংবাদ এনেছ? হুদহুদ বলতে শুরু করল, হে প্রভু, আমি সামান্য সময়ের জন্য রাজ্যের বাইরে গিয়ে এক অচেনা পাখির সঙ্গে দেখা করি। কথাবার্তায় জানতে পারি সে এক অজানা নগরীর অধিবাসী। আমি জানতে চাই সে কোথায় থাকে। তখন সে বলল, সে এক মহারানীর রাজ্যে বাস করে, তার নাম রানী বিলকিস। সে বলল, আমাদের রানী অত্যন্ত সুন্দরী, প্রজার প্রতি দয়ালু ও প্রজ্ঞাবান। আমাদের নগরী অলঙ্কারে পরিপূর্ণ, স্বর্ণ, রৌপ্য ও হীরা জহরব দ্বারা সাজানো আমাদের রাজ্য। রানী বিলকিস আমাদের হৃদয়ের মালিক এবং তার শাসনে আমরা সুখে রয়েছি। আমি অবাক হয়ে বললাম, তোমরা কি সুলাইমান আলাইহিসসালাম সম্পর্কে কিছু জানো না? সে অবাক হয়ে বলল, না, আমরা তার কথা শুনিনি। তখন আমার হৃদয়ে আলোড়ন উঠল। আমি ভাবলাম, এই খবর আপনাকে পৌঁছে দেয়া অত্যন্ত জরুরি। সে বলল, আমি এমন এক অনন্য রাজ্যে বাস করি যেখানে একজন মহীয়সী রানী শাসন করেন, তার নাম রানী বিলকিস। তিনি শুধু রূপে নয়, জ্ঞান, দয়া ও রাজনীতিতেও অতুলনীয়। তার সৌন্দর্য যেন চাঁদের আলোতেও ঈর্ষার জন্ম দেয়। তার প্রাসাদ যেন এক স্বপ্নময় কল্পলোকের মতো। স্বর্ণে মোড়া দরজা, রৌপর কারুকাজে ভরা জানালা, হীরা, পান্না আর মুক্তার আলোয় ঝলমল করে ওঠে তার রাজ্য। তার বিশাল সিংহাসনটি এমন জাঁকজমকপূর্ণ যে চোখে না দেখলে কল্পনাও করা যায় না। আমি বিস্ময়ে বললাম, হে হুদহুদ, এমন রাজ্য সম্পর্কে হয়তো আমাদের মহামহিম নবী শাওয়েন শাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম এখনও অবগত নন। যদি তিনি অবগত হতেন তাহলে বিলকিস এই রাজ্য স্বতঃস্ফূর্তভাবে তার ছায়াতলে এনে দিতেন, কারণ পৃথিবীর যে কোনো শক্তি হজরতের সামনে পিঁপড়িকার সমান। পাখিটি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তাহলে চলো হে প্রিয় বন্ধু, আমার সাথে একবার সেই জাদুকরী রাজ্য ঘুরে আসো। চোখে না দেখলে বিশ্বাস হবে না কি অপরূপ তার সৌন্দর্য। আর রানী বিলকিস, তিনি সোরাহির দৈত্যরাজ্যের একমাত্র কন্যা। তার সৌন্দর্য, প্রজ্ঞা ও শক্তির সমন্বয় আজও কেউ পুরোপুরি অনুধাবন করতে পারেনি। তিনি শুধু একজন রানী নন, তিনি এক জীবন্ত লিঙ্গমদত্ত। প্রথমে আমি যেতে দ্বিধা করছিলাম, কিন্তু হুদহুদের এমন প্রশংসার বর্ণনা শুনে আমার কৌতূহল অসীম হয়ে উঠল। আমি সিদ্ধান্ত নিলাম, একবার হলেও দেখে আসতেই হবে কে এই রানী বিলকিস। দীর্ঘ সফর শেষে অবশেষে আমরা পৌঁছলাম সেই রাজ্যে, সাবা। এর রাজধানী যেন আকাশ থেকে নেমে আসা কোনো ঝলমলে শহর। রাজপ্রাসাদের এক উঁচু প্রাচীরে গিয়ে বসলাম। চোখের সামনে উদ্ভাসিত হল সেই দৃশ্য যা আমার হৃদয়কে থমকে দিল। রানী বিলকিসকে প্রথমবার দেখে আমার দৃষ্টিশক্তি স্থির হয়ে গেল। তিনি স্বর্ণজ্যোতির মতো দীপ্তিময়, কুমারী এবং আশ্চর্যভাবে সম্মোহিনী রূপের অধিকারিণী। তার বসার আসন একটি দ্যুতিময় সিংহাসন, যেন স্বর্গীয় আলোয় আলোকিত। আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম। এই মহীয়সী রানীকে দেখে মনে হল তিনি হতেই পারেন আমাদের শাহানশাহ সুলাইমান আলাইহিসসালামের জন্য এক মহামূল্যবান জীবনসঙ্গিনী। সেখানেই আমি মাথা নিচু করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলাম, হে আল্লাহ, আপনি যদি আমাকে সম্মানিত করেন তবে এই রানীকে আমাদের নবী হজরতের স্ত্রী হিসাবে দিন। এমন উপহার দিন যা যুগের পর যুগ ধরে আমার নামকে সম্মানের প্রতীক হিসাবে বয়ে নিয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের সব কথা মনোযোগ দিয়ে শুনলেন। এরপর গম্ভীর কণ্ঠে বললেন, হে হুদহুদ, তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে তুমি অবশ্যই পুরস্কৃত হবে, এমন পুরস্কার যা তোমার নামকে ইতিহাসে গেঁথে রাখবে। তবে তার আগে আমি পরীক্ষা করব তুমি সত্যবাদী না মিথ্যাবাদী। যদি সত্য প্রমাণিত হও তবে আমি আল্লাহর দরবারে দোয়া করব যেন তোমার মাথায় এমন একটি সম্মানের মুকুট পরানো হয় যা চিরস্মরণীয় হয়ে থাকবে। কিন্তু যদি তুমি মিথ্যা বলে থাকো তবে শাস্তি তোমার জন্য অপেক্ষা করছে। হুদহুদ মাথায় নিচু করে বিনয়ের সাথে বলল, হে নবী, আমি আপনার সামনে মিথ্যা বলার দুঃসাহস করিনি। আমি যা দেখেছি তাই বলেছি। আমি শুধু সত্যই বলেছি। আসলে ঘটনাটা যতটা মনে হচ্ছে তার চেয়েও অনেক বেশি বিস্ময়কর ও মনোমুগ্ধকর। কিন্তু আমার এই ক্ষুদ্র জীব দিয়ে রানী বিলকিসের অপরূপ সৌন্দর্য কিংবা তার বিশাল রাজ্য সম্পর্কে যথাযথভাবে কিছু বলা সম্ভব নয়। তবে হে আল্লাহর নবী, একটি বিষয় আছে যা অত্যন্ত দুঃখজনক, আর সেটি হল এই রানী এবং তার প্রজারা সবাই মিলে সূর্যের উপাসনা করে। এই দৃশ্য দেখে আমার অন্তরটা ভারী হয়ে গেছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন হুদহুদকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই তাদেরকে সূর্য পুজো করতে দেখেছ? হুদহুদ জবাব দিল, জি, আমি নিজ চোখে দেখেছি, তারা সকলে সূর্যের উপাসনায় লিপ্ত। হে আল্লাহর নবী, শয়তান তাদেরকে বিভ্রান্ত করছে। সে তাদেরকে এমন এক পথ দেখিয়েছে যাতে তারা একমাত্র আল্লাহর ইবাদত ত্যাগ করে সূর্য পূজার মতো ভ্রান্ত বিশ্বাসে নিমগ্ন হয়েছে। তারা এখন হেদায়েত থেকে বহু দূরে সরে পড়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের কথা শুনে বললেন, হে হুদহুদ, আমি চাই তুমি আমার পক্ষ থেকে একটি পত্র রানী বিলকিসের নিকট পৌঁছে দাও। তুমি হবে আমার বিশেষ দূত। আমি দেখতে চাই সে এই পত্র পাওয়ার পর কি প্রতিক্রিয়া জানায়। হুদহুদ বলল, হে আল্লাহর নবী, তাহলে আপনার পত্রটি লিখে দিন, আমি সঙ্গে সঙ্গে বিলকিসের কাছে পৌঁছে দেব। আমি এখনই সেই পত্র পৌঁছে দিয়ে আসছি। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম পত্র লেখা শুরু করলেন। পত্রটি তিনি শুরু করলেন এভাবে: পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এই বার্তা আল্লাহ রাসূল সুলাইমানের পক্ষ থেকে সাবা রাজ্যের রানী বিলকিসের প্রতি প্রেরিত। হে বিলকিস, তুমি অবিলম্বে ইসলামের দিকে ফিরে এসো এবং আমার কাছে আত্মসমর্পণ করো, অন্যথায় প্রস্তুত হও প্রতিরোধের শক্তি নিয়ে আমার মোকাবেলার জন্য। পত্রটি লিখে তিনি তা হুদহুদ পাখির নিকট সোপর্দ করলেন। পত্র গ্রহণ করে হুদহুদ পাখি বিদায় নিল এবং দীর্ঘ পথ পাড়ি দিয়ে সাবার রাজধানীতে পৌঁছল। রাজপ্রাসাদে গিয়ে লক্ষ্য করল, রানীর বিশেষ মহলের ৭টি দরজা একান্তভাবে বন্ধ, কেবল জানালাগুলি খোলা। হুদহুদ পাখি ধীরে ধীরে এক জানালে দিয়ে প্রবেশ করল এবং ভিতরে গিয়ে দেখল রানী ঘুমিয়ে রয়েছেন। অতঃপর সে খুব সতর্কতার সাথে পত্রটি রানীর বুকে রেখে আবার জানালার পথেই বাইরে চলে এল। হুদহুদ পাখি সুলাইমান আলাইহিসসালামের নিকট ফিরে এসে জানাল, হে আল্লাহর নবী, আমি আপনার পত্র যথাস্থানে পৌঁছে দিয়েছি। অন্যদিকে ঘুম থেকে জেগে উঠে রানী বিলকিস নিজের বুকে একটি অজানা পত্র দেখে চমকে উঠলেন। কে কিভাবে তার খাস মহলে প্রবেশ করে পত্রটি তার বুকে রেখে গেল, তিনি কিছুই বুঝে উঠতে পারলেন না। পত্র খুলে তা পাঠ করতেই তার মন আতঙ্কে ভারী হয়ে উঠল। তিনি ভাবলেন, সব দরজা তো বন্ধ ছিল, তাহলে এই পত্র এলো কিভাবে? বিষয়বস্তুটাও ছিল খুবই দৃঢ় ও হুঁশিয়ারিমূলক। তিনি শঙ্কিত ও বিষণ্ণ হয়ে পড়লেন। এরপর তড়িৎ সিদ্ধান্ত নিয়ে তিনি তার রাজপরিষদের সদস্যদের ডেকে পাঠালেন। তারা দ্রুত প্রাসাদে এসে উপস্থিত হল। রানী সকলের সামনে পত্রটি উপস্থাপন করলেন এবং জানতে চাইলেন, এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? পরিষদের কেউ বলল, আমরা বিশাল বাহিনী নিয়ে সুলাইমানের বিরুদ্ধে যুদ্ধ করব। কেউ আবার বলল, না, তিনি তো এক বিশাল শক্তির অধিকারী, তার সঙ্গে যুদ্ধে টিকে থাকা অসম্ভব। আর একজন বলল, সবচেয়ে নিরাপদ উপায় হল তার সামনে আত্মসমর্পণ করা। সব মতামত শুনে রানী বিলকিস বললেন, আমি মনে করি তার সঙ্গে যুদ্ধ করে আমরা কিছুতেই সফল হতে পারব না। রানী বিলকিস কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর আস্তে করে বললেন, আমি তার সম্পর্কে যতটুকু জেনেছি, সে যখন কোনো দেশে প্রবেশ করে তখন নিজের সৈন্য সহ প্রবেশ করে এবং পুরো দেশকে লণ্ডভণ্ড করে দেয়। সে সেই দেশের অধিবাসীদেরকে নিচে নামিয়ে দেয়, তাদের সম্মান ধুলোয় মিশিয়ে দেয়। তার কথায় সভাসদরা নীরব হয়ে গেল। রানী বললেন, আমার মতে সরাসরি যুদ্ধ করা ঠিক হবে না, বরং প্রথমেই তার নিকট কিছু মূল্যবান উপঢৌকন পাঠানো হোক। যদি সে সত্যি আল্লাহর কোনো নবী হন, তবে এই উপঢৌকন তাকে খুশি করবে না, বরং তিনি আরও রেগে যাবেন। আর যদি তিনি একজন সাধারণ রাজা হন, তবে এই উপঢৌকনে তিনি সন্তুষ্ট হবেন। সে চাইবে আমরা সবাই তার কাছে আত্মসমর্পণ করি। রানী আরও বললেন, তবে এই উপঢৌকন পাঠানোর পর আমরা বুঝতে পারব সে নবী কিনা, নাকি কেবল একজন রাজা। রানীর যুক্তিপূর্ণ কথা শুনে সবাই একমত হল। এরপর রানী বিলকিস নিজেই উপঢৌকন প্রস্তুতের নির্দেশ দিলেন। তার উদ্দেশ্য ছিল, হযরত সুলাইমান (আ.) যদি সত্যি নবী হন, তাহলে তিনি এই উপঢৌকন ফিরিয়ে দেবেন এবং তাকে সত্যের পথে ডাকার চেষ্টা করবেন। আর যদি তিনি শুধু একজন ক্ষমতাধর রাজা হন, তাহলে হয়তো উপঢৌকন গ্রহণ করে শান্ত হবেন।
রানী বিলকিস তার সেনাবাহিনী থেকে একদল দক্ষ ও চতুর দূত নির্বাচন করলেন। তিনি তাদের হাতে উপঢৌকন তুলে দিলেন ৭টি স্বর্ণের ইট, ৭টি রৌপ্যের ইট, নানান দামি মণিমুক্তা ও রত্ন। এই সব কিছু এমনভাবে মোড়ানো হল যেন মনে হয় এগুলো স্বর্ণসূত্রে বোনা কোনো মূল্যবান কাপড়ে মোড়ানো। রানী বিলকিস নিজের রাজকীয় মর্যাদার প্রতিফলন রাখতে চেয়েছিলেন এই উপহারগুলোতে। এরপর দূতেরা মরুভূমি পাড়ি দিয়ে ধীরে ধীরে সুলাইমান আলাইহিসালামের রাজপ্রাসাদের দিকে যাত্রা করল। দূতেরা সুলাইমান আলাইহিসালামের দরবারে পৌঁছে সমস্ত উপঢৌকান তার সামনে পেশ করল এবং রানী বিলকিসের বার্তা তুলে ধরল। সুলাইমান আলাইহিসালাম তাদের দেখে হাসলেন না, বরং গভীর দৃষ্টিতে তাকিয়ে কিছু পরীক্ষা নেবার সিদ্ধান্ত নিলেন। প্রথমেই তিনি দূতদের বললেন, তোমরা সবাই গিয়ে হাত ধুয়ে এসো। তখন দেখা গেল, যারা কেবল আঙুল পর্যন্ত ধুয়েছে তারা পুরুষ, আর যারা কবজি পর্যন্ত ধুয়েছে তারা মহিলা। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এভাবেই বোঝা যায় কে পুরুষ আর কে নারী। এরপর সুলাইমান আলাইহিসসালাম একটি ইয়াকুত পাথর আনালেন এবং এক প্রকার কীটকে আদেশ করলেন যেন সে পাথরটিতে ছিদ্র করে। কীটটি মহান আল্লাহর কুদরতে পাথর ছিদ্র করে দিল। এরপর তিনি ঘোড়াগুলোর সামনে একদিকে ছোলাবুট এবং অন্যদিকে ঘাস রাখলেন। দেখা গেল, অলস ঘোড়াগুলো ছোলাবুট দেখে ঝাঁপিয়ে পড়ল আর তেজি ঘোড়াগুলো অপেক্ষা করে ধীরে ধীরে ঘাস খেতে শুরু করল। সুলাইমান আলাইহিসালাম তাদের দূতদের বললেন, এইভাবে মানুষকেও চেনা যায়, কে অলস আর কে কর্মঠ। পরিশেষে তিনি একটি খালি কাচের বোতল আনালেন এবং দূতদের জিজ্ঞাসা করলেন, এই বোতল দিয়ে আমি কি করব? তারা উত্তর দিল, আপনি এই বোতলে এমন পানি ভর্তি করবেন যা আসমান ও জমিনে কোথাও খুঁজে পাওয়া যাবে না। সুলাইমান আলাইহিসসালাম হাসলেন এবং বললেন, এটা কি কোনো জাদু নাকি কৌতুক? তিনি এরপর আদেশ করলেন যেন একটি ঘোড়া আনা হয় এবং একজন সাওয়ার নিয়ে সে দ্রুতগতিতে দৌড়ায়। ঘোড়ায় সওয়ার হওয়া সেই দূতকে বলা হল, তুমি এমন কোনো জায়গা খুঁজে বের করো যেখানে আকাশ বা জমিনে দেখা যায় না, যেখানে পানি পাওয়া সম্ভব নয়। এই কথার মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিসসালাম বুঝিয়ে দিলেন, মানুষের তৈরি পরীক্ষার উত্তরে আল্লাহর জ্ঞান ও হিকমতের সাথে কেউ পার হতে পারে না। সুলাইমান আলাইহিসসালাম উপঢৌকনের প্রতি কোনরূপ লোভ দেখালেন না, বরং তিনি দূতদের বললেন, ফিরে যাও আর গিয়ে রানীকে বলো, যদি সে ইসলামের পথে না আসে তবে এমন এক সৈন্যদল নিয়ে আমি তার দেশে প্রবেশ করব যা সে আগে কখনো দেখেনি। কাসেদদের চোখ যেন থেমে গেল। তারা অবাক হয়ে বলল, এটা কেমন পানি, না আকাশে পাওয়া যায় না মাটিতে?
হযরত সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক জ্ঞান, হেকমত আর রাজকীয় ব্যবস্থাপনা দেখে তারা যেন স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরেই তারা বিদায় নিয়ে তাড়াতাড়ি ফিরে গেল বিলকিসের কাছে। সব কথা বিস্তারিতভাবে তারা রানীকে জানিয়ে দিল। সুলাইমান আলাইহিসসালাম কেবল একজন রাজা নন, তিনি একজন আল্লাহর প্রেরিত নবী, যার কাছে আকাশ ও জমিনের শক্তি দাসত্ব করে। সব কথা শুনেই রানী বিলকিস চমকে উঠে বললেন, আমি নিজেই তার দরবারে যাব, আমি তার হাতে হাত রেখে ইসলাম কবুল করব। তিনি তাৎক্ষণিক সফরের প্রস্তুতি নিতে শুরু করলেন। এরপর পরিষদবর্গকে নির্দেশ দিলেন, আমার সিংহাসনটি ৭টি অভ্যন্তরীণ প্রাসাদের ভিতরে রাখো এবং প্রতিটি দরজা তালা মেরে দাও। আদেশ অনুযায়ী সিংহাসন রাখা হলো আর ৭টি দরজায় ৭টি তালা লাগিয়ে দেওয়া হলো। এরপর রানী বিলকিস বিশাল একটি কাফেলা নিয়ে রওনা দিলেন হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে। সঙ্গে ছিল শতাধিক দাসদাসী, অসংখ্য সৈন্য, রাজকীয় সাজসজ্জা। তারা পাড়ি দিল সাহারা মরুভূমি। বাতাস সেই মুহূর্তেই সুলাইমান আলাইহিসসালামকে জানিয়ে দিল যে রানী বিলকিস তার দিকে রওনা দিয়েছেন। তিনি রাজ দরবারকে আরও মনোমুগ্ধকরভাবে সাজানোর জন্য জিনদের আদেশ দিলেন। আদেশ পেয়ে জিনেরা ঝাঁপিয়ে পড়ল রাজপ্রাসাদ সাজানোর কাজে। ঠিক তখনই কয়েকজন জিন এসে বলল, ইয়া নবী, রানী বিলকিস আসলে মানুষ নয়, বরং জিন জাতির কেউ। তার পায়ের গোড়ালি থেকে ওপরে পশমে ভর্তি। আরও মজার কথা, সে একটু হাওয়া টাইপের, খুব বেশি বুদ্ধিমান নয়। সুলাইমান আলাইহিসসালাম জিনদের কথা শুনে চুপ থাকলেন, কিন্তু তিনি চাইলেন সত্য যাচাই করতে। তিনি এক বুদ্ধিদীপ্ত পরিকল্পনা করলেন। নিজের সিংহাসনের সামনে একটি নহর খনন করালেন, যেখানে স্বচ্ছ পানি প্রবাহিত হতো। সেই পানির ওপর রাখা হলে একখণ্ড বিশাল স্বচ্ছ কাঁচ, যা দেখে মনে হবে এ যেন শুধু পানি। এই কৌশলের মাধ্যমে তিনি দুটি বিষয় যাচাই করতে চাইলেন। এক, বিলকিস মানুষ না জিন? দুই, তার বুদ্ধির পরিমাণ কতটুকু। এদিকে আরেকটি সমস্যা দেখা দিল। একজন রাজ্যের রানী সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসছেন, তার বসার জন্য মর্যাদাপূর্ণ আসন দরকার। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের দরবারে এমন আরেকটি সিংহাসন ছিল না। তিনি বললেন, হে জিনগণ, তোমাদের মধ্যে কে এমন আছে যে রানী বিলকিসের সিংহাসনটি আমার নিকট এনে দিতে পারবে? জিনেরা উত্তর দিল, ইয়া নাভি, আপনি হুকুম দিন, আমরা কয়েক ঘন্টার মধ্যে সেটি এনে হাজির করব। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার প্রধান সহযোগী আসিফকে আদেশ দিলেন যে রানী বিলকিসের সিংহাসন যেন তার দরবারে এনে হাজির করা হয়। সঙ্গে সঙ্গেই আসিফ বিন বারখিয়া আল্লাহর ইজনে চোখের পলকে সেই সিংহাসনটি বহুদূর থেকে নিয়ে এসে হযরত সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে উপস্থিত করলেন। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং নির্দেশ দিলেন, এই সিংহাসনটিকে একটু পরিবর্তন করে দাও, সামনে থাকা কিছু পাথর বদলে দাও, যাতে রানী চিনতে একটু দ্বিধা পড়ে। তিনি আরও বললেন, এই উপায়ে বোঝা যাবে রানী বুদ্ধিমতী কিনা, নাকি সে চিন্তাশক্তিতে দুর্বল।
সব প্রস্তুতি সম্পন্ন করার পর রাজপ্রাসাদটি রাজকীয়ভাবে সাজানো হল। কিছুক্ষণ পর খবর এলো যে রানী বিলকিস দরবারের নিকটে পৌঁছে গেছেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম আদেশ দিলেন তাকে রাজপ্রাসাদে নিয়ে আসা হোক। রানী বিলকিস রাজপ্রাসাদের এক ঝলমলে নহরের নিকটে এসে দাঁড়ালেন আর নিজের পোশাক সামান্য তুলে সামনের দিকে এগিয়ে গেলেন। রানী একটি স্বর্ণমুদ্রা সেই নহরের দিকে ছুঁড়ে মারলেন। মুদ্রাটি জলের মতো স্বচ্ছ কাচের উপর পড়ে শব্দ করে একপাশে গড়িয়ে পড়ল। বুঝতে পেরে তিনি কাপড় ছেড়ে দিলেন এবং সামনে এগিয়ে গেলেন। সুলাইমান আলাইহিসসালাম তার পায়ের দিকে তাকিয়ে দেখলেন তার পায়ে কোনো পশমের চিহ্ন নেই। তখন তিনি উপলব্ধি করলেন জিনেরা তার সম্পর্কে যে অপবাদ দিয়েছিল তা ছিল মিথ্যা। তিনি রানীর বুদ্ধিমত্তা ও ব্যক্তিত্বে মুগ্ধ হলেন। এ ঘটনার পর তার মনে রানী বিলকিসের প্রতি বিশ্বাস ও স্নেহ আরও বেড়ে গেল। রানী বিলকিস সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে পৌঁছে তাকে সালাম জানালেন এবং অনুরোধ করলেন যেন তাকে ইসলামের পথে গ্রহণ করা হয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম তৎক্ষণাৎ তাকে তওবা ও কালিমা পাঠ করালেন। এরপর রানী নম্রভাবে অনুরোধ জানালেন যেন তিনি তার স্ত্রী হওয়ার সৌভাগ্য লাভ করেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই ব্যাপারে পরে ভাবা যাবে, আপাতত আপনি আমার পাশের সিংহাসনে বসুন। রানী বিলকিস যখন ওই সিংহাসনের দিকে তাকালেন, তিনি থমকে গেলেন। তার দৃষ্টিতে বিস্ময়ের ঝলক দেখা গেল। তখন সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এই সিংহাসনটি আপনারটির মতো কিনা একটু বলুন। রানী বললেন, আমার সিংহাসন যেমন, আপনি তো স্বয়ং দেখে বুঝতেই পারছেন। সুলাইমান আলাইহিসসালাম রানীর সূক্ষ্ম বিবেচনা দেখে খুশি হলেন এবং তার প্রজ্ঞার প্রশংসা করলেন। তখন রানী বললেন, হে আল্লাহর নবী, আপনার দোয়া ও সান্নিধ্য যদি পাই তবে সেটিই আমার জীবনের পরম সৌভাগ্য হবে। এরপর সুলাইমান আলাইহিসসালাম বিষয়টি নিয়ে তার সভাসদ ও জিনদের সঙ্গে আলোচনা করলেন। সবাই একমত হয়ে বলল, রানী যেহেতু ইসলাম গ্রহণ করেছেন এবং মানুষ, তাই বিবাহে কোনো বাধা নেই। সবার মতামত গ্রহণ করে হযরত সুলাইমান আলাইহিসসালাম তাড়াতাড়ি বিবাহের প্রস্তুতি গ্রহণ করলেন। খুব অল্প সময়ের মধ্যেই এই পবিত্র বিবাহ সম্পন্ন হয়। তার রাজদরবার, উম্মত এবং সমগ্র জনগণ এই বিবাহকে অত্যন্ত উৎসাহ ও আনন্দের সঙ্গে পালন করল। হযরত সুলাইমান আলাইহিসসালামের পূর্বে ৩০০ জন স্ত্রী ছিলেন। রানী বিলকিসকে বিবাহ করার মাধ্যমে এই সংখ্যা দাঁড়ায় ৩০১ জনে। তার রাজপ্রাসাদে ৭০০ জন দাসীও ছিল। মোট ১,০০০ জন নারী ছিলেন যারা তার অন্তঃপুরে অবস্থান করতেন। যখন তিনি আন্দরমহলে প্রবেশ করতেন, তার স্ত্রীরা সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়াত এবং দাসীরা থাকত তার পিছনে। এই সকলের মাঝে রানী বিলকিসকে তিনি সবচেয়ে বেশি মর্যাদা দিতেন। রানী বিলকিস যখন তার নিকট উপস্থিত হতেন, তখন অন্য সবাই সরে যেত, যেন তারা একান্তে কিছু সময় একসঙ্গে কাটাতে পারেন। তিনি প্রতি রাতে স্ত্রীদের মধ্যে গমন করতেন এবং প্রতিটি স্ত্রীর সাথেই সমানভাবে দেখা করতেন, কারো সাথেই কোনো বৈষম্য করতেন না। ইসলামে এটাই ন্যায়ের শিক্ষা।
তিনি তার স্ত্রীগণ ও রানী বিলকিসের সঙ্গে অত্যন্ত শান্তিপূর্ণভাবে জীবন অতিবাহিত করছিলেন। সেই সময় অধিকাংশ জিন তার আনুগত্যে ছিল, তবে কিছু জিন ছিল যারা বিশ্বাসঘাতক, মুশরেক কিংবা পলাতক রাষ্ট্রদ্রোহী। হযরত সুলাইমান আলাইহিসসালাম নিয়মিতভাবে সেই অন্যায়কারী জিনদের বিচার করতেন। দুষ্কৃতকারী ও রাষ্ট্রদ্রোহী জিনদের ধরার জন্য তার ছিল আলাদা বাহিনী, গুপ্তচর এবং সেনাদল। তারা অনুসন্ধান করে দোষীকে গ্রেফতার করে তার দরবারে হাজির করত। একসময় রানী বিলকিসের অনুরোধে তিনি তাকে সঙ্গে নিয়ে সিংহাসনে আরোহণ করে সমুদ্র ভ্রমণে বের হলেন। বাতাস তাদের সিংহাসন বহন করে বিভিন্ন দেশ অতিক্রম করে এক গভীর সমুদ্রের উপর এসে থেমে গেল। রানী বিলকিস মন ভরে সেই অসাধারণ সমুদ্র দৃশ্য উপভোগ করলেন। পরে বাতাস তাদের সিংহাসন এক বিশাল দ্বীপে নামিয়ে দিল। সেখানে তারা প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করলেন, গাছপালা, ঝর্ণা ও পাহাড় ঘেরা পরিবেশে। তখনই তার সেনাবাহিনী বহু রাষ্ট্রদ্রোহী জিনদের বন্দী করে তার সামনে উপস্থিত করল। তিনি তাদের মৃত্যুদণ্ডের আদেশ দিলেন, কিন্তু রানী বিলকিস তাদের প্রাণভিক্ষার আবেদন করলেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এরা বহুদিন ধরে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, আমি ক্ষমা করব না। তবে তুমি যদি নিশ্চিত করো যে এদের মুসলমান করে সৎপথে পরিচালিত করবে, তাহলে আমি এদের প্রাণ দান করব। অতপর তিনি তাদের ঈমানের অঙ্গীকার গ্রহণ করে রানী বিলকিসের তত্ত্বাবধানে দেন।